মুক্তিযোদ্ধার কলার গলার গলা চিপে ধরে রেখেছিল। আমি মুক্তিযোদ্ধার সপক্ষে রাজনীতি করি এবং মুক্তিযোদ্ধার সপক্ষের লোক। আমি দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি এবং মুক্তিযুদ্ধ আমার দেশের অর্জনের সর্বোচ্চ অর্জন। এইটাকে আমি এর উপরে আমার দেখা দৃষ্টিতে কোনো অর্জন হইতে পারে না। মুক্তিযুদ্ধের পরে যা কিছু অর্জন আছে সব মুক্তিযুদ্ধের পরে। যেই যুদ্ধের কারণে আমরা আমাদের একটা ঠিকানা পেয়েছি, আমরা আমাদের একটা অস্তিত্ব পেয়েছি, আমরা আমাদের বাসা পেয়েছি, আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। যেই বীর সন্তানরা উনিশশো একাত্তর সালে জীবন বাজি রেখে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীদের দিকে, তাদের একটা সংগঠনের নাম ছিল মঞ্চ একাত্তর, যেটা গত পনেরোই আগস্টের আগে জেডাই খান পান্না ইয়ে করে আর কি গঠন করে। তাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে এক ছাতার তলে এনে তাদের সম্মান অধিকার রক্ষা করা। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে মুক্তিযোদ্ধাদের জোতার মালা থেকে শুরু করে হ্যান কোনো কাজ নেই যে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে করে নাই। যারা এই দেশটাকে স্বাধীন করলো, যারা জীবন বাজি রেখে অস্ত্র হাতে যুদ্ধ করলো পাক হানাদার বাহিনীদের বিপক্ষে, তাদের একটা সংগঠন আজকে একটা গোলটেবিল বৈঠক আয়োজন করেছিল, যার প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশের সংবিধান, এটা কি ছড়িয়ে ফেলে দেওয়া উচিত না রাখা উচিত। আর কাকে এখানে প্রধান অতিথি করেছিল? যিনি এই সংবিধানের রচয়িতা ডক্টর কামাল সাহেব। এখন এইখানে অনেক খেতাবপ্রাপ্ত সাংবাদিক, মুক্তিযোদ্ধা সহ সাংবাদিকরা ছিলেন। আও আরেকজন ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন আমাদের লতিফ সিদ্দিকী সাহেব। উনিও একজন বীর মুক্তিযোদ্ধা সংগঠক। উনি শুধু বীর মুক্তিযোদ্ধা না, তার তাদের দুই ভাইয়ের নেতৃত্বে টাঙ্গাইল জেলায় পাক হানাদার বাহিনীরা পা মাটিতে রাখার সাহস পায় নাই, এতটা ভয়ানক ছিল তাদের সংগঠন। গেরিলা যুদ্ধ বঙ্গবীর কাদের সিদ্দিকী আর লতিফ সিদ্দিকীর কল্যাণে টাঙ্গাইলের ওই অত্র এরিয়াতে, টাঙ্গাইল জেলা ও তার আশেপাশ যেই জেলাগুলো আছে সেই জেলাগুলোতে পাক হানাদার বাহিনীরা কখনোই বিশাল কোনো ক্ষতি করতে পারে নাই, তারা হার মেনেছিল ওইখানে এই দুই ভাইয়ের কল্যাণে। তো লতিফ সিদ্দিকী একসময় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার ছিলেন এবং আওয়ামী লীগের ধর্ম বিষয়ক মন্ত্রী ছিলেন। একটা বিতর্কিত কথা বলার কারণে ওনাকে মন্ত্রিত্ব ছাড়তে হয়েছিল, সংসদ সদস্য পদ ছাড়তে হয়েছিল, ইভেন তো জেলও খাটতে হয়েছে।
তার শাস্তি সে পেয়ে গেছে, সে আর আওয়ামী লীগের সাথে নেই। সেই লোকটা এখানে ছিল, সেখানে কতিপয় লোক গিয়েছে। কতিপয় লোক বলতে জামায়াতের জারজ সন্তান, যার নাম হচ্ছে সাকিব ইসলাম, থাকে নয়াপল্টনে, তার বাড়ি হচ্ছে বৃহত্তর মৌলভীবাজারে। এই জারজ পাকিস্তানির বীজ ওইখানে কতিপয় জামায়াতের নেতাকর্মীদেরকে সাথে করে নিয়ে মব সন্ত্রাস চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়, পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সেখানে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাবেক অধ্যাপক ছিলেন একজন, তাকে মেরে রক্তাক্ত করা হয়েছে। মুক্তিযোদ্ধার কলার গলার গলা চিপে ধরে রেখেছিল। আজকে আপনারা একটু হৃদয় দিয়ে চিন্তা করুন। আপনারা বলতেছেন যে জুলাই আগস্টে এক হাজার লোক মারা গেছে বা বারোশো লোক মারা গেছে, কে মেরেছে আপনারা জানেন না এখনো। এই সরকার এখনো নিশ্চিত করতে পারে না এই লোকগুলো কিভাবে মারা মারা গেছে, কে মেরেছে, কোন জায়গায় কোন লোকটাকে কে মেরেছে। বা একটা লোক মারা গেছে বা আপনার এলাকায় একটা লোক মেরে ফেলেছে, আপনার এলাকায়, আপনার এলাকাটা একটা বড় জায়গা, এই জায়গার কোন জায়গাটাতে লোকটা পড়েছিল, কে মেরেছে, এই তথ্যগুলো জানা উচিত না? এই সরকার কিন্তু প্রকাশ করতে পারে নাই। সারা বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনে কতজন লোক মারা গিয়েছে এবং এই মারা যাওয়ার পিছনে কারা জড়িত। তাহলে যদি আপনাদের এরকম হয়, তাহলে উনিশশো একাত্তর সালে যারা বুক চিতিয়ে পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে লড়াই করে দেশটাকে স্বাধীন করলো, তিরিশ লাখ শহীদ ভাই ও বোনের রক্তের বিনিময়ে, তাদের কেমন লাগে এই দেশটার জন্য? আপনারা আজকে যারা যা কিছু করতেছেন, যারা জামায়াতের সন্তান, যারা জামায়াত, এই সেই জামায়াত যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছিল, এই সেই জামায়াত ইসলাম যারা সাতচল্লিশে যখন দেশভাগ হয় তখন তারা দেশভাগেরও বিপক্ষে ছিল। আজকে জামায়াত যেই প্রতিশোধগুলো নিচ্ছে মুক্তিযোদ্ধাদের দিয়ে, আপনারা মনে রাখেন এই জামায়াত স্বাধীনতার পক্ষে আগেও ছিল না, এখন তারা নাম ধরে ধরে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছে। হয়তো আর কিছুদিন যেতে দেন, তারা মুক্তিযোদ্ধাদেরকে গুম করে ফেলবে, খুন করে ফেলবে। এই মুক্তিযোদ্ধাদেরকে তারা হত্যা করার জন্য নীল নকশা তৈরি করছে, কারণ তাদের বড় প্রতিবন্ধকতা হচ্ছে স্বাধীনতা ও স্বাধীনতার সপক্ষের শক্তি ও কণ্ঠস্বর। আপনাদেরকে আমি বলতে চাই, আমি এই ভিডিও করি দেশের বাইরে থেকে, আমি এই গত এক বছরে কম করে হলেও একশোর উপরে আমাকে থ্রেট দেওয়া হয়েছে আমার গলার সুরটা বন্ধ করার জন্য, ফেসবুকে লেখালেখি বন্ধ করার জন্য এবং আমার কথা বলা বন্ধ করার জন্য। উপরে আল্লাহ আছে, তিনি দেখছেন। স্বাধীনতা, একটা দেশ স্বাধীন হওয়া এমনি এমনি আসে না। আজকে ফিলিস্তিনি ফিলিস্তিন একটা স্বাধীন দেশ হওয়ার জন্য হাজার হাজার লোক, লাখ লাখ লোক জীবন দিচ্ছে অকাতরে, কিন্তু স্বাধীনতার স্বীকৃতি পাচ্ছে না। তিরিশ লাখ লোকের শহীদের বিনিময়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আজকে যে জামায়াত রাজাকারের বাচ্চারা মুক্তিযোদ্ধাদের গলা চেপে ধরছেন, এটা মুক্তিযোদ্ধাদের গলা চেপে ধরা নয়, এটা আপনার আমার বাংলাদেশের গলা চেপে ধরা হয়েছে। আপনারা চিন্তা করবেন না, এই গলা চেপা ধরা আপনাকেও ধরবে, আপনাকে। জামায়াত আর ধর্ম এক জিনিস নয়, জামায়াত আর ইসলাম এক জিনিস নয়। এটা আমি বরংবার আমার প্রতিটা ভিডিওতে বলেছি। জামায়াত ইসলামের কোনো নীতি বহন করে না, তারা নীতি বর্জিত দল, তারা ইসলামের কথা বলে। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে যে আমাদের সাধারণ মানুষ মুসলমান ঠিক আছে, কিন্তু ইসলাম সম্পর্কে তত বেশি জানে না, পড়াশোনা নাই, রিচার্জ নাই, কোরআন পড়তে জানে না। এখন একজন আলেম বা একজন দাড়িওয়ালা লোক সাদা টুপি আর সাদা পাঞ্জাবি পরে আইসা যদি একটা কেয়ামতের একটা বয়ান দিয়ে দেয়, তখন ওই লোক ভয় পেয়ে যায় যে আল্লাহ আমার তো কেয়ামত আছে, যেহেতু আমি মুসলিম আমার তো কেয়ামত আছে। তাকে বুঝায়, তাকে মগজ দোলাই করে যে জামায়াতই একমাত্র রাস্তা যে সঠিকভাবে এই দেশকে ইসলামের পথে নিয়ে আসবে। না, জামায়াত কখনো ইসলামের নীতি আদর্শ বহন করা রাজনৈতিক দল নয়। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে আপনারা চেষ্টা করে দেখুন তো, একটা রাজনৈতিক দল, সবগুলো রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল এক ছাতা নিতে আসতে পারে কিনা? সবাই তো ইসলামের কথা বলে। সবাই যদি ইসলামের কথা বলে তাহলে সবার মধ্যে এত মতপার্থক্য থাকবে কেন? তারা কেউই ইসলামের কথা বলে না, তারা নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য আপনাকে আমাকে ব্যবহার করছে, ধর্মকে ব্যবহার করছে। সবচেয়ে গৃহীত কাজ, তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে। জামায়াত আজকে যেই ছেলেটাকে পাঠিয়ে, যে লোকদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছে, এটা বাংলাকে অপমান করেছে, এটা বাংলাদেশকে অপমান করেছে। এই বীর সন্তানদের অস্ত্রের জঙ্কানীতি পাকিস্তান হার মেনেছিল বাংলাদেশের মাটিতে। বাংলাদেশ সৃষ্টি করেছে এই বীর সন্তানরা। আজকে আপনারা যারা এই বীর সন্তানদের অত্যাচার, অপমান মুখ বুজে সহ্য করে রেখেছেন, জাতির কাছে আপনি দায়বদ্ধ থাকবেন একদিন। এই জামায়াত, এই রাজাকারের বাচ্চারা আপনাকেও ছাড়বে না।
আপনার পরিবারকেও ছাড়বে না, এই দেশের জনগণকে ছাড়বে না। স্বাধীনতার সপক্ষের শক্তি যেখানে যারা আছে সবাইকে তারা অস্তিত্বহীন করে ছাড়বে। আমি আগে চিন্তা করেছি আমার ইউনিয়নে কোনো জামায়াত নেই, আমার থানায় থাকতে পারে কিন্তু আমার ইউনিয়নে নেই। আমি পাঁচই আগস্টের পরে দেখেছি আমার ইউনিয়নের জামায়াতের অবস্থা। আমি অবাক হয়ে গিয়েছি যে সমস্ত ছেলেপেলে যে সমস্ত পরিবার থেকে জামায়াত করে, আমি অবাক হয়ে গিয়েছি। আপনারা অবাক হবেন। অপেক্ষা করুন, এই জামায়াত কাউকে ছাড়বে না। আজকে মুক্তিযোদ্ধাদের গলা চেপে ধরেছে, কালকে আপনার আমার গলা চেপে ধরবে। এখনো সময় আছে, এই রাজাকারের বাচ্চাদের, এই রাজাকার আলবদরদের বিপক্ষে কথা বলুন। সামনে ডাকসুর নির্বাচন আসছে, তারা এখনই এক একটা করে দখল করার চেষ্টা করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে তারা মাদ্রাসা শিক্ষা বানিয়ে ফেলেছে, উচ্চতর মাদ্রাসা বানিয়ে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। ডাকসুতে যারা এখন নেতৃত্ব দিবেন বা যারা প্রতিনিধি আছেন, যারা নির্বাচন করছেন বিপি এবং জিএস হিসাবে, তারা সবাই নাকি মাদ্রাসা শিক্ষক। ভয়ঙ্কর কথা। মাদ্রাসাতে যারা পড়াশোনা করেছেন তাদেরকে আলাদা একটা লাইনে নিয়ে আসা উচিত। এই বিষয়ে আরেকদিন কথা বলবো। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়টা এখন জামায়াতের সবচেয়ে বড় গোপন আস্তানা কেন্দ্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে জামায়াত সারা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছে, মব সন্ত্রাস করেছে বীর মুক্তিযোদ্ধাদের উপর, ধাক্কা মেরেছে, রক্ত লুটিয়ে পড়েছে, এই রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছিল বীর সন্তানরা। ভুলে যেন না, আপনি তাদের, আপনি আমি তাদের স্বাধীন করা দেশে বসবাস করি। এই দেশের মালিক ওরা। এই দেশের মালিক জামায়াত নয়, এই দেশের মালিক রাজাকাররা নয়, এই দেশের মালিক বীর মুক্তিযোদ্ধারা। তারা আপনাকে আমাকে এই দেশ উপহার দিয়েছেন। আসুন মুক্তিযোদ্ধাদের সম্মানে তাদের পাশে দাঁড়াই। আপনার আমার আশেপাশে যে মুক্তিযোদ্ধারা আছে তাদেরকে সম্মান দেখাই, তাদেরকে দেখলে সালাম দেই, কারণ তারা এই জাতির সবচেয়ে বড় বীর সন্তান। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই মুক্তিযুদ্ধের পক্ষে সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করবেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের ইতিহাস জানার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।